মহামান্য সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী মেহমুদ সাহেব এবং vhanupratap sir, ওনারা যে দেশের জন্য লড়াই করছেন, ওনাদের সাথ দেওয়া আমাদের সকলের প্রয়োজন। তাই ওনাদের যে কথাগুলি এবং পেপার যে দিয়েছে, আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনাদের অনেকটা চিন্তা দূর হয়ে যাবে। অবশ্যই ভিডিওটি না গণ জাতি ধর্ম নির্বিশেষে আপনাদের সকলের কাছে একটি অনুরোধ এবং আপনাদের সকলের কাছে একটি বিশেষ ঘোষণা। আশা করি এই কপিটি আপনাদের সকলের কাছে পৌঁছে গেছে এবং যাদের কাছে পৌঁছায়নি অবশ্যই কপিটাকে পারলে এক কপি প্রিন্ট আউট করে আপনাদের কাছে রাখবেন। তাই যাই হোক, মহামান্য সুপ্রিম কোর্টের এক বিশিষ্ট আইনজীবী, আপনারা সকলে হয়তো তাহাকে চেনেন, vhanupratap Singh, যথেষ্ট বড় উকিল এবং একজন খুব ভালো মানুষ। তিনি যে কপিটি ভাইরাল করেছেন সেই কপিটি সম্বন্ধে বলছি আপনাদেরকে, কোনো নাগরিকের কাছে জোরপূর্বক কোনো কাগজ দেখার অধিকার কারো নেই। NPR জন্য ভারতের প্রতিটি নাগরিকের কাছে এই উত্তরটুকুই যথেষ্ট যে তিনি ভারতে জন্মগ্রহণ করেছেন এবং ইন্ডিয়ান সিটিজেনশিপ অ্যাক্ট উনিশশো পঞ্চান্ন এবং সেকশন থ্রি অনুযায়ী তিনিও জন্মসূত্রে একজন ভারতীয় নাগরিক। বিনীত vhanupratap, মহামান্য সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী। নিচের এই আরটিআই এর কপিটি প্রিন্ট করে সকলের কাছে রেখে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের শুভঙ্কর সরকার নামে এক ব্যক্তি একটি আরটিআই এর মাধ্যমে ভারত সরকারের কাছে প্রধানমন্ত্রীর নাগরিকত্ব সংক্রান্ত তথ্য জানতে চেয়েছিলেন। উত্তরে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে লিখিতভাবে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী শ্রী narendra modi জন্মসূত্রে ভারতীয় নাগরিক নাগরিক তাই তার নাগরিকত্বের প্রমাণপত্র দেখানোর প্রশ্ন আসে না। সেই হিসেবে এই দেশে বসবাস করি সকলেই জন্মসূত্রে ভারতীয় নাগরিক, কারো কোনো কাগজ দেখানোর প্রয়োজন নেই। নিচে দেখুন রেজিস্টার করা সেই প্রমাণপত্রটি narendra modiর।